রাতের বেলা রিস্কায় ঘুরে স্কিন কেয়ার করে আস্ত একটা মুরগি খেতে দিলাম ছোট বোনকে। মুরগি পেয়ে মহা আনন্দ, কারণ তার জীবনে একটাই পছন্দের খাবার, সেটা হচ্ছে মুরগি। থেকে ভরপুর খিচুড়ি খেয়ে আম্মুর হাতে রান্না করা, এরপরও আমরা যখন বাইরে খেতে যাই এটা নিয়ে আম্মু দুঃখ প্রকাশ করতে করতে শেষ। আর এইদিকে থেকে আম্মু কিন্তু রোজার ঈদে গর্জিয়াস ড্রেস কিনে দিলেও কখনো কুরবানি ঈদে গর্জিয়াস ড্রেস কিনে দিত না, সুতির ড্রেস বানিয়ে দিত। আর এবার কিন্তু আমি নিজেই আমার নিজের জন্য দুইটা সুতির ড্রেস বানিয়েছি। দিনের জন্য কিন্তু এই ড্রেসগুলো বেস্ট, কারণ ঈদের দিন অনেক কাজ থাকে, ড্রেসগুলো খুবই সুন্দর থাকে আর এগুলোর ওড়না কিন্তু অনেক বেশি ভালো। আর এদিকে আমার জামাই শোকে পাগল হয়ে মালা পরে রাস্তায় ঘুরতেছে। গিয়েছিলাম হচ্ছে মূলত শপিং করতে। যাওয়ার পরে দেখি যে বুথে টাকা শেষ হয়ে গেছে, মানে এরকম একটা অবস্থা কখনো ফেস করিনি, এই প্রথম। চলে গেছিলাম আমি টানবাজারে, ওইখানে মিদা অলংকারে একটা কেনার জন্য যাই। তো ওইখান থেকে রিংটা কেনার পর আমরা আবার চলে আসি চাষারাতে। এদিকে হিমু আফসোস করতে করতে শেষ, আর ও পাগলের মতো মালা পরে ঘুরতেছিল, মানে বেচারা শোকে পুরা কাতর হয়ে গেছে। কিন্তু অনেক শপিং করেছে, আমি কিন্তু তেমন কিছুই কিনি নাই। তারপরে ওরা আমাকে নিয়ে এত এত গসিপ করতেছিল, যাই হোক বাদ দিই। তারপর ওদেরকে নিয়ে আসলাম, কিন্তু ফুল ট্রিটটা আমি ওদেরকে দিয়েছিলাম। ওরা জায়গা চুজ করতে পারেনি, তো আমি ওদেরকে বলছি যে আমার পছন্দ মতো একটা জায়গা যাও, মেজবানে যাই, এসে আপনারা শুয়ে বসে গল্প করে তারপর খাবার খেতে পারবেন। সো এই প্লেসটা কিন্তু খুবই ভালো, ফ্যামিলি মেম্বার্সদের নিয়ে আসলে বা ফ্রেন্ড সার্কেলরা মিলে এসে এখানে বসে বসে আড্ডা দিয়ে খাবার খাওয়ার মজাটা কিন্তু অন্যরকম, ডিফারেন্ট একটা থাকবে এখানে। আর এভাবে আস্ত একটা মুরগির খিচুড়ি, ভাই এটা যে কি জোস ছিল বোঝানোর মতো না। এখানে কিন্তু অনেক বেশি রিভিউ দেখেছিলাম আমরা, বাট কোনো যাওয়া হয়নি। সেদিন গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ খাবারটা খুবই টেস্টি ছিল। শপিংয়ে যাওয়ার আগে আমি আমার নিজের স্কিন কেয়ার করে যাই, যেহেতু সামনে আসছে সময় পাবো না, তো আমি ফেসটাকে ভালো করে ক্লিন করে দেন হচ্ছে অ্যালোভেরা অ্যাপ্লাই করে নিলাম। একটু বেশি করে অ্যালোভেরা দিবেন। এখানে কিন্তু আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের ফেসিয়াল অয়েল বা যে কোনো ধরনের অলিভ অয়েল ইউজ করতে পারেন, তবে অবশ্যই খেয়াল রাখবেন রেজারের সময় সরাসরি রেজারটা ইউজ করা যাবে না। অবশ্যই অয়েল অথবা অ্যালোভেরা জেল বা যে কোনো টাইপের জেল ইউজ করে দেন হচ্ছে এটা অ্যাপ্লাই করতে হবে। আর অবশ্যই এটা কিন্তু খুবই সফটলি করতে হবে, কোনো তাড়াহুড়া করা যাবে না, যেহেতু ফেসের ব্যাপার, খুবই সেন্সিটিভ একটা ইস্যু। সো এভাবে করে আস্তে আস্তে করে আমি আমার পুরো ফেসের হেয়ারগুলো রিমুভ করে নিলাম। এরপর কিন্তু যেটা মাস্ট হবে সেটা হচ্ছে ভালো কোনো একটা ময়শ্চারাইজার। আমি কিন্তু প্রেফার করব শীট মাস্কটা। এটা স্কিনে 20 মিনিট থাকার পর স্কিনটা অনেক বেশি সফট করে ফেলে, যেটা অনেক বেশি দরকার। পেনলেস ফেসিয়াল হেয়ার রিমুভ করতে চাও তারা অবশ্যই রেজার ইউজ করতে পারো, এটা আমি রিকমেন্ড করলাম, কারণ অনেকেরই ভয় থাকে যে এটা কি বেশি হয় কিনা। না, অবশ্যই না, ঠিকভাবে ইউজ করতে পারলে এটা কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট, টাকায় কিন্তু ফেসিয়াল হেয়ার রিমুভ করা যায়।